সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও উস্কানিমূলক অপপ্রচারের প্রতিবাদে ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে প্রতিবাদী পদযাত্রা করেছে বিএনপির সহযোগী তিনটি সংগঠন। দর্শক, আজ রোববার এই সংগঠন তিনটি তাদের পদযাত্রা শুরু করে নয়াপল্টন থেকে, তাদের প্রধান কার্যালয় বিএনপির সেখান থেকে। সেখানে পদযাত্রার পূর্বে একটি সংক্ষিপ্ত সমাবেশও করে। সংক্ষিপ্ত সমাবেশে রুহুল কবির রিজভী সহ বিএনপির বর্ষীয়ান নেতা রুহুল কবির রিজভী সহ আরও অনেকে বক্তব্য রাখেন। আর পদযাত্রা শুরু করে 11টার পর, বেলা 11টার পর, 11টার পর পদযাত্রা শুরু করে তারা ভারতীয় হাইকমিশনার দিকে রওনা হয় এবং 1 ঘন্টার মধ্যে রামপুরা আর ব্রিজের কাছে তারা গিয়ে পৌঁছে। রামপুরা ব্রিজে আগে থেকেই পুলিশ ব্যাপকভাবে সতর্ক অবস্থায় ছিল এবং যাতে এই পদযাত্রা আর এগুতে না পারে সেই কার্যক্রম তারা, পদক্ষেপ তারা গ্রহণ করে। যখন পদযাত্রা, বিএনপির তিনটি সহযোগী সংগঠনের পদযাত্রা রামপুরা ব্রিজে গিয়ে পৌঁছে, তখন তারা সে পদযাত্রাকে আটকিয়ে দেয়। তারা সামনের দিকে যেতে দেয় না। তারা আটকিয়ে দিয়ে তাদের সাথে একটা সমঝোতায় আসে। পদযাত্রাকারীদের সাথে সমঝোতাটা পুলিশের এইরকম যে প্রতি সংগঠন থেকে সভাপতি এবং সাধারণ সম্পাদক এই দুইজন করে তিন সংগঠনের ছয়জনকে তারা পদযাত্রা না করে স্মারকলিপি দেওয়ার জন্য অনুমতি দেয়। তারা সেইভাবেই এই ছয়জন তারা ভারতীয় হাইকমিশনে গিয়ে স্মারকলিপি এবং প্রতিবাদ লিপি তারা দিয়ে আসেন। দিয়ে আসার পর আজকের এই পদযাত্রা রামপুরায় থেমে গেছে। তারা রামপুরা পর্যন্তই তারা করতে পেরেছে। পুলিশ আসলে বাংলাদেশের নাগরিক যে একটা সুশৃঙ্খল নাগরিক, এখানে সেই প্রমাণটাই দিল। ভারতীয় নাগরিকরা ঠিক সেরকম না। ভারতীয় নাগরিকরা যেভাবে বাংলাদেশের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনার উপরে ভাঙচুর চালিয়েছে এবং যে হামলা করেছে, সেই রকমটি বাংলাদেশের নাগরিকরা করেনি আর করবেও না। তারা সুশৃঙ্খল চিন্তাভাবনার নাগরিক বাংলাদেশে গড়ে উঠেছে এবং সেটারই একটি প্রমাণ আজকে বিএনপি তিনটি সংগঠনের নেতাকর্মীরা দেখালেন।
ভারত নানা অপপ্রচার, অপতথ্য দিয়ে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে। কলকাতার নিউ মার্কেট বন্ধ, কলকাতার ডিপার্টমেন্টাল স্টোর বন্ধ, কলকাতার হাসপাতালে রোগী নেই, ক্লিনিকগুলো বন্ধ। মনে হচ্ছে এমন সব অপপ্রচার করে তারা খুব আনন্দ উপভোগ করছে। এই সমস্ত অপপ্রচারগুলো করা হচ্ছে ভারত থেকে, বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গ বা কলকাতা থেকে। কিন্তু বাংলাদেশের তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। বাংলাদেশ এই বিষয়টা নিয়ে অতটা মাথা ঘামায় না। ভারত আসলে ভয়ঙ্কর রকমের একটা সাম্প্রদায়িক রাষ্ট্র। ঘৃণা দেখানো ছাড়া, ভিন্ন ধর্মের প্রতি প্রতিহিংসা দেখানো ছাড়া ওদের আর কোনো রাজনীতি নেই। ওদের এখন রাজনীতি হয়ে দাঁড়িয়েছে ঘৃণা দেখানো এবং অন্য ধর্মের প্রতি, ওদের নিজের ধর্ম ছাড়া, সনাতনী ধর্ম ছাড়া অন্য ধর্মের প্রতি প্রতিহিংসা দেখানো। মনে হচ্ছে ওদের আসল যে রাজনীতি, সেই রাজনীতি এই রাজনীতির কাছে, অপরাজনীতির কাছে তা তলিয়ে গেছে। বাংলাদেশের পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলাতক, বাংলাদেশ থেকে তাকে চলে যেতে হয়েছে। দিল্লির আশীর্বাদে 15-16 বছর তাকে টিকিয়ে রাখা হয়েছিল বাংলাদেশের ক্ষমতায়, রাষ্ট্রীয় ক্ষমতায়। শেখ হাসিনা ভোট ধ্বংস করেছে, ভোটারদের ঘরে বসিয়ে রেখেছে, তাদেরকে ভোটের দিন বেরোতে দেওয়া হয়নি, ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি। উনি নির্বাচনটাকে উনি শেষ করে দিয়েছেন, নির্বাচন কমিশনটাকে তিনি ধ্বংস করে দিয়েছেন। শেখ হাসিনার পলিসিটা, এই পলিসিটা কোথা থেকে পেয়েছে? সবাই বলে যে এই পলিসিটা ভারতীয় পলিসি তিনি, কিন্তু ভারত সরকার নিজেদের দেশে কিন্তু এই ধরনের কোনো রাজনীতি বা এই ধরনের কোনো কর্মকাণ্ড করেনি, অথচ বাংলাদেশকে করিয়েছে শেখ হাসিনাকে দিয়ে। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী কমিশনে হামলা ও উস্কানিমূলক অপপ্রচারের প্রতিবাদে ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে প্রতিবাদী পদযাত্রা স্মারকলিপি দেওয়ার কর্মসূচিতে অংশ নেয় বিএনপির তিনটি সংগঠন। আগেই বলেছি দর্শক, সে সংগঠনগুলোর নাম জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। এরই অংশ হিসাবে আজ রোববার সকাল 10টার দিকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হন সংগঠনের নেতাকর্মীরা। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে রুহুল কবির রিজভী সহ আয়োজক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সমাবেশ শেষে বেলা 11:30টার দিকে নয়াপল্টন থেকে ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে প্রতিবাদী পদযাত্রা শুরু করেন তিন সংগঠনের নেতাকর্মীরা। তাদের পদযাত্রা রামপুরা ব্রিজের কাছে গেলে পুলিশ নেতাকর্মীদের সেখানে আটকে দেয়, যে কথাটা আগেই বলেছি দর্শক।
পদযাত্রার আগে সংক্ষিপ্ত সমাবেশে রুহুল কবির রিজভী বলেন, আমরা অবলম্বনহীন নই, আমরাও সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করতে জানি। দেশকে রক্ষা করার জন্য আকাশ, পাতাল, ভূমি, পানি প্রতিটি জায়গায় আমাদের যে শক্তি আছে তা দিয়ে দিল্লির আগ্রাসন প্রতিহত করতে প্রত্যেকে প্রস্তুত রয়েছি। খুব সাহসী কথা বলেছেন এবং সত্য কথা বলেছেন রুহুল কবির রিজভী। আমরা রুহুল কবির এই বক্তব্যে জনগণ, বাংলাদেশের জনগণ ঠিকই সাহস পাবে এবং উদ্বুদ্ধ হবে। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।